শাহবাগ বললেই আমরা আমাদের দেশের একটা বিশেষ ইতিহাসের কথা মনে করি। গণজাগরণ মঞ্চ, খুবই বিতর্কিত একটা জনসমাবেশ হয়েছিল সরকারের পৃষ্ঠপোষকতায়। আমরা খুব অল্প কিছু মানুষ তখন এটার বিরুদ্ধে কথা বলেছি। এটা কিভাবে আসলে রাষ্ট্রের ক্ষতি করছে, রাষ্ট্রের স্ট্রাকচার ভেঙে একটা ফ্যাসিবাদ কায়েমের পথ হয়ে উঠছে, সেই আলাপ করেছি। আবার একটা শাহবাগ এভাবে বললি তৈরির চেষ্টা হচ্ছে। এটাও একটা মঞ্চ, ইনকিলাব মঞ্চ। উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে এ ধরনের ঘটনা ঘটানোর এক ধরনের পূর্বাভাস আমরা করতে পারছিলাম। বিশেষ করে জনাব তারেক রহমান দেশে ফিরে আসার পর যেভাবে সম্পূর্ণ মনোযোগ তার দিকে চলে গেছে, দেশের মূলধারার সব মিডিয়া যেভাবে তার আশাকে কাভার করেছে, আমি print and electronic all the medias সবগুলোর কথা বলছি, দেশের এলিট নিউজ পেপারগুলো, এলিট পিপল, সবাই সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষজন যাদের সোশ্যাল ক্যাপিটাল যথেষ্ট বেশি আছে, সামাজিক মাধ্যমে আমি খেয়াল করছিলাম তারেক রহমানের ফিরে আসাকে ঘিরে ভীষণ উচ্ছ্বসিত হয়ে উঠেছেন। ফলে শাহবাগে যা হচ্ছে এটা খুবই প্রেডিক্টেবল ছিল। এখন প্রশ্ন হচ্ছে সেই পুরনো আলাপ যে সরকার কি এটার সাথে আছে, সরকার কি এটা ঠেকাতে চেষ্টা করবে? শাহবাগে গতকাল বিকেল থেকে ইনকিলাব মঞ্চ শাহবাগ দখল করেছে, ব্লকেড দিয়েছেন, তারা থাকবেন এরকম বলছেন। আমি দুজনের মন্তব্য একটু পড়ি। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের বলছেন, যতক্ষণ পর্যন্ত শহীদ হাদি হত্যার পেছনে যারা জড়িত, যারা পরিকল্পনাকারী, হত্যাকারী, তাদের সবাইকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আমাদের আর ঘরে ফিরে যাওয়ার সুযোগ নেই। আজকে শাহবাগ অবরোধ করেছি, আগামীকালও করা হবে। সারা বাংলাদেশ থেকে জনতা আসছে। তাদের ফেসবুক পেজে তারা তার স্ট্যাটাস দিয়েছেন, সেখানে সবাইকে আহ্বান জানিয়েছেন শাহবাগে যাওয়ার জন্য, মানে আরেকটা শাহবাগ। ওসমান হাদির ভাই শরীফ ওমর বিন হাদি বলছেন, এখানে অত্যন্ত আপত্তিকর কথা আছে, আমি সেই জায়গায় আসছি, আমি মন্তব্যটা পড়ি। সরকারের অবস্থা দেখে বোঝা যায় বিচার নিয়ে তাদের কোনো আগ্রহ নেই। ওসমান হাদির বিচারের দাবি এখন বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি। আমরা রাজপথে নেমেছি, বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমরা কিন্তু আরও কঠিন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার আগেই বলে দিতে চাই, আমাদের বাধ্য করবেন না ক্যান্টনমেন্ট বা যমুনা ঘেরাও করতে। আচ্ছা, আমরা ধরে নিলাম প্রধান উপদেষ্টা দেশের সব চিফ এক্সিকিউটিভ, তো সব দায়িত্ব বা দায়িত্বহীনতা, ব্যর্থতা সব কিছুর দায় তার। সুতরাং যমুনা কেন ঘেরাও করতে হবে আমি মোটামুটি বুঝলাম। ক্যান্টনমেন্ট কেন? সেই পুরনো গল্প, যেখানে যেটা ঘটুক না কেন, আমাদের কেষ্টা বেটা, দু চারজন কেষ্টা আছে, আসিফ নজরুল একজন, জেনারেল ওয়াকার একজন, এটার পেছনেও ওয়াকার এবং ক্যান্টনমেন্টের প্রতি এক ধরনের চাপ এবং হুমকির চেষ্টা। এটা খুবই অ্যালার্মিং সাইন, কারণ এর সাথে কোনোভাবেই সেনাবাহিনী জড়িত না। সরকারের ব্যর্থতা, এটা সরকারের জন্য ডক্টর ইউনূসকে জবাবদিহি করতে হবে, মন্ত্রণালয়কে জবাবদিহি করতে হবে। এর আগেও দেখেছি ওসমান হাদির হত্যাকারীকে কেন্দ্র করে আসিফ নজরুলের পদত্যাগ চাওয়া হয়েছিল। মানে এই ঘটনাগুলো যখন ঘটে, এই আলাপগুলো যখন সামনে আসে, তখন বুঝতে হবে এর ভেতরে অন্য কোনো ঘটনা আছে। এমনিতে এই ধরনের পরিকল্পনা তাদের ছিল, আমি বিশ্বাস করি। হাদির লাশ নিয়ে রাজনীতি হচ্ছে বললে ঠিক হবে না, অপরাজনীতি হচ্ছে। আমি জানি না, অনেকে হয়তো পছন্দ করবেন না, কিন্তু কথাটা বলে ফেলা দরকার। লাশ নিয়ে রাজনীতি হওয়াকে অনেকে খারাপ বলেন, আমি আবার খারাপ বলি না। একটা মানুষ যে কারণে মারা গেছেন সেটাকে ভিত্তি করে রাজনীতি হতে পারে, আমি এটাকে মোটেও নেগেটিভলি দেখি না। আমাদের গুরুত্বপূর্ণ যত ঘটনা ঘটেছে, 52 সালে আমরা আমাদের যে ভাষা আন্দোলনের সময় যেসব মানুষ শহীদ হয়েছেন, 69-এর গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আমরা তাদের লাশ নিয়ে দুর্দান্ত রাজনীতি হয়েছে। এটাকে আমি খারাপ অর্থে বলছি না, ভালো অর্থে। সেই লাশকে সামনে রেখে শপথ হয়েছে, সংকল্প হয়েছে, স্বৈরাচারী ব্যবস্থা ভাঙা হয়েছে, নূর হোসেনের লাশকে নিয়ে রাজনীতি হয়েছে, ভালো রাজনীতি হয়েছে। কিন্তু অপরাজনীতি খুব ভয়ঙ্কর ব্যাপার। ওসমান হাদির ডেড বডিকে নিয়ে, তার মৃত্যুকে কেন্দ্র করে যে রাজনীতি হচ্ছে, এটা অপরাজনীতি, এটা রাজনীতিই না, রাদার আমরা এভাবে বলবো এটা ষড়যন্ত্র। I repeat, এটা ষড়যন্ত্র। কারণ ওসমান হাদি যা করতে গিয়েছিলেন, এইসব করে আসলে সেটাকেই ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। আমি ওসমান হাদিকে নিয়ে যখন ভিডিও করেছি তখন বলেছি, তিনি 5 আগস্ট পরবর্তী সময়ে তার মধ্যে কিছু কিছু আচরণকে আমরা ঠিক to some extent anarchist attitude বলতে পারি, কিন্তু পরবর্তীতে তিনি একেবারে আদি অকৃত্রিম গণতন্ত্রের যে বেসিক কথা, নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, ঠিক সেখানে গিয়েছিলেন। সব ছেড়ে ছুড়ে তিনি নির্বাচনী ক্যাম্পেইনে নেমে গিয়েছিলেন তার মতো করে, পাবলিক থেকে টাকা নিয়ে, ক্রাউড ফান্ডিং করে, মুড়ি বাতাসা খেয়ে মানুষের ঘরে ঘরে গিয়ে, ওনার তো অনেক টাকা ছিল না, তাই উনি এই কাজগুলো করছিলেন, নির্বাচনই চাইছিলেন। ইভেন তার মৃত্যুর পর তার বোনকে আমরা পত্রিকায় মানে মিডিয়াতে বলতে শুনেছি, মিডিয়ায় বলেছেন, যেটা প্রায় সব মিডিয়ায় এসছে, ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে যাতে নির্বাচন কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয়, নির্বাচন যাতে কোনোভাবে পিছিয়ে না যায়, প্রভাবিত না হয়। অথচ আমরা দেখছি ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে ঠিক সেই চেষ্টাটা করা হচ্ছে, এবং এটা ওসমান হাদির চাওয়ার সাথে সম্পূর্ণ বিপরীত। প্রথম আলো ডেইলি স্টারে যেদিন হামলা হয়েছিল সেদিন একই কথা বলেছি, ওসমান হাদি হামলা আগুন জ্বালানো দূরে থাকুক, ওখানে গিয়ে প্রথম আলোর সামনে জিয়াফত করা হয়েছে, গরু জবাই করে লোকজন গেছে, সেটার প্রতিবাদ করেছেন, প্রতিবাদ করে বলেছিলেন 10টা প্রথম আলো প্রয়োজনে বানাও, কিন্তু না, ওসমান হাদির নাম নিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হলো প্রথম আলো ডেইলি স্টারে। ঠিক একইভাবে তিনি নির্বাচনের জন্য শেষ পর্যন্ত ক্রমাগত কন্টিনিউ করছিলেন, কিন্তু যেটা সবচেয়ে বড় প্রবলেমের জায়গা সেটা হচ্ছে এবার আবার তার নাম নিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে। আর এটা হঠাৎ হয়ে গেল এভাবে মনে করবো না, এবং এটা প্রবণতা বাড়বে, কারণ জনাব তারেক রহমান যখন দেশে ফিরে এসছেন, অনেকগুলো ব্যাপার, শুধুমাত্র মিডিয়া, মিডল ক্লাস এলিটস তাকে এন্ডোর্স করেছেন তার ফিরে আসাকে, এবং উনি বেশি ভালো করে ফেলেছেন আসলে, এটাও একটা প্রবলেম। উনি দেশে আসলেন, যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাকে গ্রহণ করলো, আমি ঠিক জমায়েতের কথা বলছি না, যে অসাধারণ স্টেটসম্যানশিপ প্রমাণ করে এরকম একটা স্পিচ দিলেন, কিছুই আসলে করার ছিল না, ফলে কিছু একটা কেওস তৈরি করা, কিছু মনোযোগ যেন তারেক রহমানের ওপর থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা, সেই কারণেই এটা গতকাল শুরু হয়ে গেছে। এটা হয়তো আবার পরে কখনো হতে পারতো, এবং এখন এক ধরনের প্রবণতা হচ্ছে এটা কন্টিনিউয়াস করা, মানে আরেকটা গণজাগরণ মঞ্চ। খুবই অ্যালার্মিং। আমি সরকারের কাছে আসলে কতটুকু আশা করব, কারণ প্রথম আলো ডেইলি স্টারের পর এটা একদম স্পষ্ট, এটা আমরা দীর্ঘদিন থেকে বলছি, এটা এখন আরও মানুষজন বলছেন, নুরুল কবির বলছেন, এটা নাহিদ ইসলাম বলছেন, যিনি সরকারের অংশ ছিলেন, যে সরকারের একটা অংশের সমর্থন ছাড়া এটা হতে পারে না। ঠিক একইভাবে বলবো, শাহবাগের এই জমায়েত যদি কন্টিনিউ করতে পারে, এটা আমরা ধরে নেব সরকারের একটা অংশ এটা চাইছে, একটা অংশ টেকনিক্যালি ডিপ্লোম্যাটিকলি বলছি, একটা অংশ যদি চায় এবং সেটাকে যদি নিউট্রাল না করা যায়, তার দায়ও প্রধান উপদেষ্টারই। সুতরাং এটা আসলে সরকারের চাওয়া হবে ধরে নেব, যদি এই জমায়েতকে এখানে কন্টিনিউ করতে তারা দেন। নির্বাচনী তফসিলের পর জমায়েতের ব্যাপারে কঠোর নজরদারি এবং নিষেধাজ্ঞা থাকবে কথা বলা হয়েছিল। এরপরও যদি এই ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা ধরে নেব ডক্টর ইউনূস সরকারও এর সাথে জড়িত আছেন। এভাবে আমরা পড়ব যে কোনো বিচারে, লজিক অন্তত তাই বলবে আমাদের সামনে। উসমান হাদির মৃত্যু, তার মৃত্যুর পর আসামি ধরতে না পারার জন্য সরকারের ব্যর্থতা আছে, এটা আমরা মনে করি। কিন্তু আসামি যদি সত্যিকার অর্থেই ভারতে পালিয়ে গিয়ে থাকে, তাহলে এই পদক্ষেপ নিয়ে আসলে কি অর্জন করব আমরা? এটা একটা এনার্কি বা কেওস তৈরির বেশি কিছু না। সরকারের উপর চাপ তৈরি করা প্রয়োজন হতে পারে, আমাদের সরকার ঠিকঠাক মতো ফাংশন করে না, I agree. কিন্তু শাহবাগ ব্লক করে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, নির্বাচনের পথে দেশ চলে যাচ্ছে, কন্টিনিউয়াস অবস্থান, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এবং সেখান থেকে ক্যান্টনমেন্ট ঘেরাও করার আহ্বান উসমান হাদির ভাইকে দিয়ে দেওয়ানো হচ্ছে। এগুলো প্রত্যেকটা প্রমাণ করে আসলে তাদের উদ্দেশ্য কি হতে পারে। প্রতীকী কিছুক্ষণ থাকলাম চলে গেলাম, সেটা একটা ব্যাপার, মিছিল করলাম, যমুনার সামনেও প্রতীকী একটা অবস্থান যদি কাছাকাছি কোথাও করা যায়, করে চলে গেলাম। কিন্তু এই কন্টিনিউয়াস ব্লকেড খুব স্পষ্ট ইন্ডিকেশন দেয়। আমি আগেও একদিন বলেছিলাম, আমি জানি না বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব এটা বিবেচনা করছেন কি না, বিএনপিকে মাঠে আসলে শক্তি দেখাতে হবে। যারা এখানে এসব করছেন তারা আসলে সম্ভবত বিএনপি খুব দূরে আছে, বিএনপি কোনো কিছুতে গা করছে না, রা করছে না, সেটাই তাদের একটা বিরাট শক্তির জায়গা হয়ে গেছে। আবার কেউ কেউ হয়তো চানও বিএনপি মাঠে নামুক, যাতে তাদের মধ্যে একটা সংঘাত বাঁধিয়ে দেওয়া যায়। সো বিএনপির জন্য এটা একটা ভেরি টাফ ডিসিশন যে তারা মাঠে নামবেন কিনা। আমি মনে করি নামা উচিত, তবে ওই সতর্কতা রাখতে হবে যেন তার সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ার পরিস্থিতি কেউ না করে, না করতে পারে থাকা, এবং কিভাবে তার শক্তি প্রদর্শন করবে বিএনপি।
বিএনপিকে ডিসাইড করতে হবে। আর সরকারের উপরে চাপ, এটা খুব জরুরি, এটা চালিয়ে যেতে হবে যে এই ধরনের জমায়েত যেই করুক না কেন সেই ব্যাপারে সরকার যেন কঠোর অবস্থান নেয়। এই জমায়েতের বিরুদ্ধে অবস্থান নেওয়া বা ব্যবস্থা নেওয়া মানে ওসমান হাদিকে অসম্মান করা না, বরং যারা এসব ঘটানোর চেষ্টা করছে তারা ওসমান হাদিকে অসম্মান করছেন, তারা তার লাশ নিয়ে অপরাজনীতি করছেন। এটা কোনোভাবেই রাজনীতি না, অপরাজনীতিও বলানো যাবে না, এটা হয়তো এটা ষড়যন্ত্র, পিওর ষড়যন্ত্র করছেন। তো নির্বাচনকে সামনে রেখে এই ধরনের ষড়যন্ত্র একটার পর একটা আসবেই, বিশেষ করে যখন তারেক রহমান চলেই এলেন, সবাই এখন নির্বাচনের দিকে অ্যালাইন্ড, সাধারণ মানুষজন, বিএনপির নেতাকর্মীরা, ইভেন আমি মনে করি প্রশাসন, পুলিশ, তাদের মধ্যে যদি কোনো সংশয় থেকে থাকে সব কেটে গিয়ে প্রত্যেকে এখন নির্বাচনের কথাই ভাবছেন। এই প্রেক্ষাপটে এই জিনিস হতে দেওয়া যাবে না, ফুল স্টপ।